কি তোমার
না,
বাড়ি? বাপের নাম কি?
আপনার রশিদ।
গ্রাম?
রূপসা, খুলনা।
এখানে কিভাবে আসছো?
এখানে গাড়িতে আসছি।
রাজারহাট থেকে তোমাকে এই মাইক্রোতে উঠাই নিয়েছিল?
হ্যাঁ, আমার বাস নষ্ট হয়ে গেছে, পরে ওদের ফোন দিছি, পরে আবার আগায় নিয়ে রিজভি।
কাকে ফোন দিছিলে? হ্যাঁ, রিজভিকে। পরে
ওরা আবার আগায় নিয়ে আসছে।
রিজভির সাথে আর কে কে ছিল?
ড্রাইভার ছিল।
ড্রাইভারকে চিনতে আগে থাকতে?
না, আমি রিজভিরে চিনি শুধু।
আচ্ছা, পরে
পরে তো ওই মেয়েরে আমরা নিয়ে আসছি।
ওই তখন কি ওই মেয়ে ছিল গাড়িতে?
না, আমরা পরে ওই মেয়ের উঠাই নিছি।
কোথায় থেকে উঠাইলে?
সে জায়গার নাম জানি না।
হ্যাঁ,
জায়গার নাম জানি না। ওর বাড়ির থেকে আসছে আর।
পরে তুমি সেটা কি শহরের ভিতরে, যশোরে?
হ্যাঁ,
তারপরে ওকে উঠাই নিয়ে কোথায় যাচ্ছিলে তোমরা?
আমরা ওই জায়গার নাম ভুলে গেছি, যে জায়গায় আমাদের অনুষ্ঠান মানে হবে, সেদিকে যাওয়ার সময় ওই গাড়িওয়ালা 2-3টা টানা গাড়ি চালাচ্ছে তো ড্রাইভার, ওর ঘুমে ঝিম চলে আসছে। পরে গাড়ি কোন দিকে দিচ্ছে আমি শুধু ওই যে ব্রেকটা করছে গাছের সাথে ওইটুকুই মনে আছে, তারপর কি হয়েছে আর বলতে পারি না।
কিসের সাথে মারলো? কোনো গাড়ির সাথে মারছে?
গাছে গাছে
কোনো গাড়ির সাথে সামনাসামনি কোনো গাড়ি ছিল না?
গাছে।
তুমি কোন জায়গায় বসা ছিলে?
আমি বাম সাইডে বসেছিলাম।
পিছনে?
না, পিছনে আপু ছিল।
ড্রাইভারের পিছনে সাইডে ছিলে তুমি, বাম পাশে?
হ্যাঁ, আপু ছিল পিছনে।
আর ওই মহিলা ছিল পিছনে। ও, পিছনে কে কে ছিল?
রিজভি আর আপু ছিল।
আর তুমি আর ড্রাইভার ছিলে সামনে?
আমি সামনে, আমার হচ্ছে ওই বাসে জার্নি করে আসছি, খারাপ লাগছে বলে আমি সামনে ছিলাম।
তাহলে ওই মহিলাকে কোথা থেকে উঠাইছিল?
না, এরকম মনে নাই।
তাহলে ওই ইয়ে চেনে, ড্রাইভার রিজভি চেনে, আর ওই যে ড্রাইভার ও চেনে।
রিজভি ছিল। তা বলতে পারি না আমি। ওরা তো ওদের যশোরের মেয়ে, ওদের অনুষ্ঠানে ওরাই করছে, আর আমার তো কন্ট্যাক্ট করছে, আমি তো খুলনার থেকে।
কত টাকায় কন্ট্যাক্ট করছিল তোমার?
আমার শুটিং এর উপরে নির্ভর করে আর কি, সিকুয়েন্সের উপরে সিকুয়েন্সের উপরে, কাজের উপরে।
হ্যাঁ,
পার ডে 2000 হয়, পার ডে মানে কাজের উপরে, বুঝছেন? শুটিং যে কয়দিন যা।
এর আগে যশোরে কোনো প্রোগ্রামে আসছিলে?
যশোরে?
যশোরে থাকো তুমি?
না, আমি তো খুলনায় থাকি। আমি হচ্ছে ঢাকায় এফডিসি দিয়ে কাজ করি, শুটিং করি চ্যানেলে, RTV, ATN Bangla, আর হচ্ছে এই যে পরিচিত ওরা বললো যে শর্ট ফিল্ম, তারপরে আপনার মিউজিক ভিডিও করছি, তারপরে হচ্ছে নাটক চ্যানেলে, এইগুলা।
এই জানলাম সন্ধ্যের সময়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রিমন,
আচ্ছা, আপনাকে যে মারা গেছে আপনার কি হয়?
আমার বোন নাই।
আচ্ছা, আপনারা কখন জানলেন?
এই সন্ধ্যের সময় জানলাম।
সন্ধ্যের সময় জানলেন। এর আগে আপনারা হলো আপনার বোন যে মিসিং, এর আগে কোনো খবর টবর পাননি?
মিসিং মানে ওর বলা ছিল যে সন্ধ্যে ওর বেনাপোলের মেয়ের বাড়ি অসুস্থ, দেখতে যাবো।
আপনার বোনের মেয়ের বাসা বেনাপোলে, আপনারা মনে করছেন তাহলে বেনাপোলে গেছে?
বেনাপোলে বলেই গেছিলো যে মারে বলেছিল, আমার বলছিল যে যাবো, আমি হয়তো ওই আর খোঁজ খবর নিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সন্ধ্যের সময় থানাতে পুলিশ গেল বাসায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
ছবি দেখালো, তারপরে বললো অ্যাক্সিডেন্ট হয়েছে। আর কি বৃত্তান্ত কি এখন আমি কিছু বলতে পারবো না।
এই যে গাড়িটা, এই যে জয়নাল, এ কি আপনাদের পূর্ব পরিচিত?
আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ আমার ইজি বাইক ছিল, ইজি বাইক চালাতো,
আপনি কি করেন? আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে হলো, হ্যাঁ, ইজি বাইক চালান।
ইজি বাইক চালাতো, ঠিক আছে।
আর হলো আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন না? ইনার বাচ্চা কাচ্চা কটা যে মারা গেছে?
বেনাপোলে একটা রয়েছে মেয়ে, আর দুইটা মেয়ে, দুইটা মেয়ে, আরেকটা রয়েছে ওই স্বামীর সঙ্গে প্রথম জীবনে ডিভোর্স হওয়ার পরে দুই জায়গায়
হুম। আচ্ছা,
মানে ওই দুইটা বিয়ে হয়েছিল এক কথায় শেষ, ঠিক
দুইটা মেয়ে রয়েছে, দুইটা জায়গায় দুইটা
না
আছে।
মেয়ে, দুই
হতেই পারে এটা মানুষ।
হ্যাঁ, এবারে দুটা বাচ্চা আছে।
জায়গায় দুইটা মেয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাজবেন্ড কি করে?
এখন ওর আপাতত কোনো হাজবেন্ডই নাই, এক কথায় ক্লিয়ার,
আপাতত
ও আচ্ছা আচ্ছা, এখন
ঠিক আছে।
বাসায় রিল্যাক্সে
আচ্ছা আচ্ছা। তা এই যে রাত্রেবেলা যে হলো ওই বাসার থেকে বেরোছে কখন?
সন্ধ্যা পরে, তাই না?
সন্ধ্যার পরে বেরোচ্ছে।
সন্ধ্যার পর
সন্ধ্যের পরে বেরোয়েছে না? তারপরে আর কোনো খোঁজ খবর পাননি? আপনারা মনে করছেন যে বেনাপোলি মেয়ের বাসায় গেছে, এই জন্য খোঁজ খবরও করেননি।
না বললে আত্মীয়ের বাসায় আছে।
পুলিশ যাওয়ার পরে আপনারা জানছেন পরে করে।
হ্যাঁ,
জানছে যে
এখন হলো আমরা যতদূর জানতেছি যে হলো ওই ঘটনাস্থলে একজন মারা গেছে, একজন খুলনায় যেয়ে মারা গেছে।
এটা আমরা থানায় আসার পরে জানতে পারছি, এর আগে আমরা জানি না এটা।
আমি কালকে রাত 1:30টার থেকে এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করতেছি। আমি কিন্তু ওই মেয়েটা মারা গেছে, পিবিআই এসে আপনার 3টার সময় ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপরে হলো পরিচয় উদ্ঘাটন করছে। তার আগে আমরা বুঝতে পারতেছি না কে। যাই হোক, আপনারা আসছেন হলো, তা আমরা তো ইয়ে পাইছিলাম যে হলো চারজনই ড্রাঙ্কেট ছিল, এটা কি?
এখন ওইটা ওইভাবে তো আমরা বলতে পারবো না যে আসলে কে কি ছিল,
এটা বলতে পারবো না। কালকে ঝড় বৃষ্টি হচ্ছিল প্রচুর, এটা ঝড় বৃষ্টির কারণ হতে পারে, কারণ এটা আন্দাজে বলা যাচ্ছে না।
হুম হুম, কালকে
কালকে প্রচুর ঝড় বৃষ্টি কালকে।
আমার প্রশ্নটা বুঝছেন, চারজনই নেশাগ্রস্ত ছিল।
হ্যাঁ,
ঝড়।
স্বাভাবিক হইতেও পারে। শখে তো অনেকে অনেকটা খায়, হয়তো শখ করে খাইতেই পারে, স্বাভাবিক।
হতেও পারে, সঠিক কি বেঠিক এটা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা
ওইভাবে খেয়ে একটা অ্যাক্সিডেন্ট তো অন্য একটা বিষয়।
না হতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ওইভাবে বলতে পারবো না যে খাইছিল কি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা যদি খেয়ে থাকে শখ করে হলেও হতে পারে।
হলেও হতে পারে।
আচ্ছা আচ্ছা।
বিস্তারিত বলতে পারবো না যে খাইছিল বা খাইনি এরকম কিছু।
এরকম কি আগেও হয়েছে?
এখনকার যুগে অনেকে অনেক কিছু খায়, স্বাভাবিক।
হয়। হুম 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 হুম। এরকম আগেও হয়েছে না?
জেনারেশন এমনই একটা ছাত্র, সব শখের বিষয় খাইতেই পারে, ঈদেও খায়, চান রাত্রেও খায়, এটা স্বাভাবিক একটা বিষয়।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এখন কথা আছে কি, বোনটা যেহেতু মারা গেছে আর কি বলবো এই বিষয়ে আমি আর কিছু বলতে পারছি না।
হুম, সেটাই।
আপনি যেহেতু ভিডিও করছেন করেন, কিন্তু আমি কিছু বলতে পারছি না।
না, আমাকে ভিডিও যায় তো, আমরা আপনি যে কথাটা বলবেন আমরা সেটাই দেবো,
হ্যাঁ,
জি জি,
কিন্তু আমরা যা খবর পাইছি এই ব্যাপারে আপনারা যখন ভাই, আপনাদের কাছে তো জিজ্ঞেস করবো, আর কার কাছে জিজ্ঞেস করবো?
থানার, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা
এখন পর্যন্ত গেছে কি আমি।
আপনি যা বলেছেন ঠিক আছে, সমস্যা নেই। এই পর্যন্ত।
আচ্ছা, বলেন।
আমারও নিচ্ছে
হ্যাঁ বলেন ঘটনা।
যে তিনজন যে অসুস্থ ছিল, ইনজুরি ছিল, তারা হলো ফায়ার সার্ভিস তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসে।
নিয়ে আসার পরে আমরা গাড়ি এবং ওই লাশটা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। পরে পিবিআই সহযোগিতা নেই। পিবিআই সহযোগিতায় তার নাম ঠিকানা সবকিছু আমরা জোগাড় করে এলাকায় বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে সর্বশেষ আমরা সন্ধ্যা 6:30টার দিকে তার আত্মীয় স্বজনকে খুঁজে পেতে সক্ষম হয়েছি। পরে তার আত্মীয় স্বজন আসে, তারা বলে যে হ্যাঁ, লাশটা তার নিজের বোন, তার ভাইয়ের নাম হলো রিমন, সে বলে যে হ্যাঁ তার বোন। পরে লাশের সুরতহাল করে কমপ্লিট হয়েছে। মামলা হবে, মামলা প্রক্রিয়া আছে।
আপনার নাম?
আমি এসআই আব্দুর রাজ্জাক, কোতোয়ালি থানা, যশোর।